আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রোন এক্সপার্ট ইউটিউব চ্যানেলে কি ড্রোন নিয়ে আসলাম দেখেন। রিমোটে রিমোটের মধ্যে কেবল দিয়ে ভিডিও সরাসরি মোবাইলে আপনার ট্রান্সফার হচ্ছে। আর এই সেই ড্রোন ক্যামেরা যেটা এস একশো পাঁচ ম্যাক্স, মাথার উপরে সেন্সর আছে ভাই। আর এটা একটা জিপিএস ড্রোন ক্যামেরা ভাই, পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার এরিয়া এই ড্রোনটা কাভারেজ করতে পারে, মানে পাঁচ কিলোমিটার যাবে, পাঁচ কিলোমিটার আসবে, টোটাল দশ কিলোমিটার। আর এই দশ কিলোমিটারে আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন, পাশাপাশি রিমোটের ভিডিও সরাসরি মোবাইলের স্ক্রিনেও দেখতে পারবেন। আমি দুটা স্ক্রিন পাচ্ছি এখানে। দেখেন কত সুন্দর একটি ড্রোন ক্যামেরা, যেটা আমাদের ড্রোন এক্সপার্ট ইউটিউব চ্যানেলে বর্তমানে অ্যাভেলেবল আছে। এতদিন আমরা এটা শুধু ডিজিআই ড্রোনে দেখেছি, আর সেই ডিজিআই ড্রোনের মতোই এই ফিচারটা আমাদের এই এস একশো পাঁচ ম্যাক্সে চলে এসেছে। এটা পানির দামে বিক্রি করছি। এটা অর্ডার করার জন্য এক্ষুনি আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হয়েছে, সে নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। দেখেন ভাই, আমাদের স্টকে কত স্টক আছে দেখেন। ইএস একশো পাঁচ ম্যাক্স জিপিএস ড্রোন ক্যামেরা, পাঁচ কিলোমিটার পর্যন্ত এটার কাভারেজ এরিয়া পাচ্ছেন। এই কোনো ড্রোন পাঁচ কিলোমিটার যাবে এবং সেই পাঁচ কিলোমিটার আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন, কোনো প্রকার ল্যাগ আসবে না। বাংলাদেশে এর আগে এইরকম ড্রোন ভাই আমি একটাও দেখিনি যে পাঁচ কিলোমিটার যায়, কোনো প্রকার ল্যাগ ছাড়া আবার রিটার্ন আসে। সো এটা হচ্ছে ইএস একশো পাঁচ ড্রোন ক্যামেরা, যেটা রিমোটের কেবল দিয়ে সরাসরি মোবাইলে লাইভ দেখতে পারবেন। সেটা শুধু এর আগে দেখেছি আমরা ডিজিআই ড্রোনে হতো, কিন্তু এখন থেকে ইএস একশো পাঁচে এটা হবে। তাহলে বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি এবং দেখতে পাচ্ছেন আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবল আছে। পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা একদম সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। তাহলে চলুন আনবক্সিং করি। তাহলে চলুন ইএস একশো পাঁচ এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করি। আনবক্সিং করে দেখিয়ে দিই বক্সের মধ্যে আপনারা কি কি পাচ্ছেন। আর এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করার পরে কিন্তু আমরা আকাশে উড়াই দিব এবং দেখব যে কত সুন্দরভাবে উড়ে। আপনাদের মাঝে বাস্তবে দেখাবো যে এটা পাঁচ কিলোমিটার পর্যন্ত যায়, ঠিক আছে। একদম রিমোটেই সেটা দেখা যায় যে কত দূরে যাচ্ছে, সেটা রিমোটে দেখতে পাচ্ছেন। এই যে ড্রোন ক্যামেরাটি দেখতে পাচ্ছেন ক্যারি ব্যাগের মধ্যে দেওয়া আছে। আর ক্যারি ব্যাগটা যখন আমরা খুলবো তখন এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। সো এই যে দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোলটা সর্বপ্রথম আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। ও ভাই, রিমোটে একদম ডিসপ্লে দেওয়া হয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির একটি রিমোট পেয়ে যাচ্ছেন এই ড্রোনের সাথে। তাছাড়াও এখানে কিন্তু অনেকগুলো কেবল পেয়ে যাচ্ছেন, যে কেবল দিয়ে আপনার মোবাইল ফোনের সাথে ডাইরেক্ট রিমোটের কন্ট্রোল করতে পারবেন। আমি একটু কেবলগুলো আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই কোনো ড্রোনের সাথে এতগুলো কেবল দেওয়া হয়েছে, সেটা এই যে আপনারা যদি আইফোনের সাথে কানেক্ট করতে চান তাও কানেক্ট করতে পারবেন, অ্যান্ড্রয়েড ফোনের সাথে কানেক্ট করতে চান পারবেন, তারপর অ্যান্ড্রয়েডে যাদের charging port U S B type B তারাও কানেক্ট করতে পারবেন। এই যে এরকমভাবে ইউএসবি টাইপ সি পোর্ট আছে, এই যে এখানে এই পোর্টের মধ্যে দিয়ে আপনি মোবাইলের সাথে কানেক্ট করবেন এবং মোবাইলে লাইভ দেখবেন। সো এই প্রথম এই সিস্টেমটা আমরা এই ড্রোনে দিয়েছি।
বন্ধুরা, এই হলো প্রিমিয়াম সেকশনে আপনাদের একটি ড্রোন ক্যামেরা। এই ড্রোন ক্যামেরাটি আমরা এখানে রেখে দিচ্ছি। এখানে আরও অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে, কি কি দেওয়া হয়েছে আমি দেখিয়ে দিই। এখানে আমরা দিচ্ছি একটা এইট জিবি মেমোরি কার্ড সম্পূর্ণ ফ্রিতে, একটি চার্জিং, তারপরে মেমোরি কার্ডে ভিডিও ট্রান্সফার করার জন্য একটি কার্ড রিডার দেওয়া হয়েছে, যেটা ইউএসবি টু পয়েন্ট জিরো। এখানে বেশ কিছু স্ক্রু দেওয়া হয়েছে। এখানে আপনার চার্জিং কেবল দেওয়া হয়েছে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য। এখানে আটটা পাখা ফ্রি আছে, স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে, স্ক্রু দেওয়া হয়েছে, এগুলো সম্পূর্ণ ফ্রিতে। আর এটা হচ্ছে ড্রোনের ব্যাটারি দেওয়া হয়েছে। এটার মধ্যে চলুন ব্যাটারি কত দেওয়া হয়েছে দেখে আসি। টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন। এখানে তিন হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের সেভেন পয়েন্ট ফোর ভোল্টের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন যে কত পাওয়ারফুল ব্যাটারি হতে চলেছে এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা, এরপরে এই বক্সের মধ্যে দেওয়া হয়েছে একটি সেন্সর, যে সেন্সরটা আমরা ড্রোনের উপর লাগাবো এবং ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াবো। বন্ধুরা, এই হচ্ছে একটি ম্যানুয়াল বই, যে ম্যানুয়াল বইটা ড্রোনের মধ্যে দেওয়া হয়েছে। এই ম্যানুয়াল বইয়ের সকল প্রকার ইনফরমেশন পেয়ে যাবেন। বন্ধুরা, এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি, যেটা এতক্ষণ দেখার জন্য আপনারা ওয়েট করেছিলেন। আর এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। জাস্ট একবার নিজের চোখেই দেখেন ক্যামেরা লেন্সটা কতটা কোয়ালিটিফুল, কতটা বড়। এত বড় ক্যামেরা লেন্স আমার ব্যবসার লাইফে আমি দেখিনি। এই প্রথম এত সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবেন এই ফোনে। জাস্ট এইরকমভাবে ফোল্ডেবলটা খুলে নেবেন আর মাথার উপর সেন্সরটা এখানে লাগিয়ে নেবেন। তারপরে সেন্সরটা কিন্তু মুভমেন্ট করে, এটা যেহেতু প্রফেশনাল ড্রোন। তারপরে ড্রোনের এখানে একটি পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবেন, তারপর দেখবেন ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেছে। এই যে ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেল, ড্রোন ক্যামেরাটি আমরা এখানে রাখলাম। এখন কিন্তু আমরা রিমোটটা অন করে নেব। এই যে রিমোটটা অন করতে দেখতে পাচ্ছেন একদম মোবাইলের স্ক্রিন আপনার এখানে ভেসে উঠবে, বাড়তি কোনো মোবাইলের প্রয়োজনই নেই, আপনি রিমোটেই লাইভ দেখতে পারবেন। আবার চাইলে যদি মনে করেন যে আমি রিমোটে লাইভ দেখছি, পাশাপাশি আমি মোবাইলেও লাইভ দেখব, শুধু কেবল এখান থেকে দিয়ে আপনার এখানে কেবলটা সেটিং করে দিবেন, তাহলেই হয়ে যাবে। বন্ধুরা, জাস্ট একবার নিজের চোখে ক্যামেরা দেখেন, ড্রোন আমার হাতে এবং ক্যামেরা কত সুন্দর ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা। আমাদের স্টকে বাকি যে ড্রোনগুলো আছে সবই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তাহলে এই ড্রোন ক্যামেরাটা চলুন আমরা বাইরে যাব, এখন ফ্লাইং করব, দেখব কত সুন্দরভাবে আকাশে উড়ে। চলুন। জন্য কি নিয়ে এসেছি, রিমোটের ডিসপ্লে সহ। আর রিমোট থেকে দেখতে পাচ্ছেন একটা কেবলের মাধ্যমে মোবাইলের সাথে কানেকশন হয়েছে। রিমোটেও যেটা দেখা যাচ্ছে, এই মোবাইলেও সেম জিনিস দেখা যাচ্ছে। তো এটা শুধু আমরা ডিজেআই ড্রোনেই ভাবতাম, কিন্তু ডিজেআই ড্রোনের ফিচার কিন্তু আমরা এই যে ইএস একশো পাঁচ ম্যাক্স এই ড্রোনেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আর এই ড্রোনে দেখতে পাচ্ছেন রিমোটে লাইভ দেখা যাবে, পাশাপাশি মোবাইলেও লাইভ দেখতে পারবেন। সো এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের স্টকে আছে, যেটা পাঁচ কিলোমিটার পর্যন্ত যায় এবং পাঁচ কিলোমিটার পর্যন্ত আবার চলে আসে। টোটাল দশ কিলোমিটার রান করে, একবার ফুল চার্জ করলে দশ কিলোমিটার যাবে।
এবং আসবে। এবং আপনি এই যে পাঁচ কিলোমিটার গেল, এই পাঁচ কিলোমিটারে আপনি রিমোটে লাইভ দেখতে পারবেন, পাঁচ কিলোমিটারের রিমোটে লাইভ দেখা যাবে। আমাদের ফুল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি দেখে আসবেন। আর এই ড্রোন ক্যামেরাটি আমরা পানির দামে বিক্রি করছি ড্রোন এক্সপার্ট থেকে। অর্ডার করার জন্য এক্ষুনি আমাদের ডিসপ্লের উপর যে না মোবাইল নাম্বার দেওয়া হয়েছে সে নাম্বারে কল করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন এবং দামটা আমরা বলে দেবো একদম পানির দামে। ধন্যবাদ।